গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে। আর আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে বেলা 12টা। তো আমার ভাত হয়ে গেছে, হয়ে গেছে বলবো না, মানে হয়ে এসেছে আর কি। আর গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে বেলা 12টা। আবির গেছে একটু বেরিয়েছে, আর এই আমি তো সকাল সকাল উঠে, সকাল সকাল বলবো না, আজকে উঠতে না একটু দেরি হয়ে গেছে। উঠেছিলাম একবার সকালে উঠেছিলাম আজকে ঘুম থেকে, ওঠার পরে না তখন দেখি 7:30 মতো বাজে। তারপর এত ওয়েদারটা এত ভালো, মানে ভীষণ ভালো ওয়েদার, একদম ঠান্ডা করে দিয়েছে ওয়েদারটা। 2-4 দিন মানে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, মেঘলা ওয়েদার। আর রাতে খুব দারুণ ঘুমিয়েছি, সকালবেলা উঠেছি তখন ওই 7:30 বললাম আর কি বাজে। তারপর একটু থেকে ঝিমুনি ঝিমুনি লাগছে, তাই আমি বললাম যে আরও আধ ঘন্টা শুই তারপরে উঠবো। উমা ঘুমিয়ে পড়ে তো উঠে দেখছি 10টা বেজে গেছে, মানে এরকম অবস্থা। যাই হোক, তো ওই জন্য লেট হয়ে গেছে উঠে। আজকে সকালে ব্রেকফাস্টে একটু আম আর চিড়ে খাওয়া হয়েছে। ও আর আমি তো আম দিয়ে চিড়ে মেখে খাই না, ও খায়। আমি এমনি আর কি আলাদা আলাদা খেয়েছি দুটোই, চিড়েও খেয়েছি আমও খেয়েছি, কিন্তু আলাদা আলাদা। তো যাই হোক, অনেক বকবক করলাম। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
আজকে হঠাৎ করে না, মানে জানি না কেন মনটা একটুখানি মাটন মাটন করছিল। তো রবিবার দিন লোকে মাংস খায় বেশিরভাগই, কিন্তু অনেকেই আবার আগে খেত, আগে একটা ছুটির দিন মানেই মাংস হবে, এখন তো সেরকম না, এখন যখন যার যেটা খেতে ইচ্ছা করে খায়। তো যাই হোক, ওই জন্য আমারও আজকে মনটা একটুখানি মাটন মাটন করছিলো। অনেক দিন হয়ে গেছে মাটন খাইনি। সেই মাটন লাস্ট খেলাম কবে বলো তো? জামাই ষষ্ঠীর, না জামাই ষষ্ঠীর দিন না, জামাই ষষ্ঠীর পরের দিন খেয়েছি, মানে যেদিনকে বিরিয়ানি হয়েছিল। যাই হোক, বিরিয়ানিতে তো অনেক মাটন খেতে পারিনি, 2 পিস না 3 পিস মতো খেয়েছিলাম। তা আজকে একটু বেশি করে মাটন খাবো, আর একদম লাল লাল করে ঝাল ঝাল করে বানাবো। লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল করবো না, মানে ওই মোটামুটি আর কি মাখা মাখা করবো। তো চলো দেখতে থাকো।
মাংসটা আজকে প্রেশারে রান্না করছি, মানে প্রেশারেই কষিয়ে প্রেশারের মধ্যেই একদম জল দিয়ে বসিয়ে দেবো, আর কড়াই প্রেশার করবো না। দাঁড়াও তোমাদের কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই।
এই যে মাটন হচ্ছে, এখানে রয়েছে সর্ষে ভেন্ডি, এটা নামাবো কড়াই থেকে। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা আর তো ভাত। এই হলো আজকের মেনু।
দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি বলো তো কোথায়? এখন যাচ্ছি বাড়িতে, কারণ কালকে রাতে ফোন এসেছিলো, ভাই নাকি পড়ে গেছে, পড়ে গিয়ে হাতে একটু চোট পেয়েছে, ভালোই চোট পেয়েছে, মানে হাতটা যথেষ্ট ফুলেছে। তো ওরা একটু ভয় পেয়েছিলো যে ভেঙে টেঙে গেল কিনা, অনেকটা ফুলে গেছে। তো কালকে তো রাতে ফোন এসেছিলো, তাই আজকে ভাবলাম যাই। আর আজকে
খুবই একটু মন খারাপ লাগছিলো যে ওর সঙ্গে দেখা করে আসি, এত ছটপটে না, ভীষণ দুষ্টু, আমি দেখে আসি বাচ্চাটাকে। তো সেই জন্য আজকে একটু বেরিয়েছি বাড়ির পথে। তো এখন যাচ্ছি বাড়ি। আবির বললো যে চলো তাহলে তোমাকে একটুখানি এগিয়ে দিয়ে আসি। এখন আমি বাইকে আছি, এরপর ওখান থেকে নেমে অটো বা ট্রেনে করে গিয়ে তারপর বাড়ির পথে যাব। তো চলো বাড়িতে যাই। চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখো, এই যে দেখো কি বলবো আর, এসেছি, এসে বলছে দিদি খুব পিৎজা খেতে ইচ্ছা করছে। তাই আমি বললাম যে দাঁড়া, তো ওর জন্য কিছু আমি হাতে আনিনি হাতে করে, তাই আমি বললাম যে যাই ওখানে গিয়েই কিছু আনবো ওখানে, ওই জন্য পিৎজা অর্ডার করেছি। এই যে ও বলছে আমি দাঁড়া তুই, আমি নিয়ে আসছি বলে আনতে গেছে। এদিকে আকাশে দেখো একটু হালকা, এদিকে দেখছি আকাশে হালকা হালকা মেঘও করেছে। আমি আজকে ছাতাও নিয়ে আসিনি, কি হবে জানি না। চলো ঘরে যাই, তারপর দেখাচ্ছি। ছেলের মুখে একগাল হাসি একদম। চলে এসেছে আমাদের পিৎজা। মাঞ্চকলি খোল দেখি, মাঞ্চকলির মুখটা দেখি, একটু হাসিটা দেখি। হাই হাই। হ্যাঁ, টিভি দেখা হচ্ছে। চলো এখন একটু খাওয়া দাওয়া করি আর একটু গল্প টল্প করি, তারপরে খেয়ে তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ যদি বৃষ্টি চলে আসে সব প্রবলেমে পড়ে যাব। এখন একটু খাই আর গল্প করি। তো চলে এসেছি এখন বাড়ির পথে, এবার বাড়ি যাই। ভাইকে দেখে এলাম একটু, এখন একটু মানে মনটা শান্তি হলো আর কি। আর ব্লগটাও বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকে অনেক অনেক welcome. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ব্লগের সঙ্গে। আজকের মতো এইটুকুই, চলো টাটা, বাই বাই।